dua bolte hai allah ma bismika amu tu wasta mithra hoite jag moto allah hai dua bolte hai alhamdulillahi illati ahyana ba'dama amatana ailaihi nusur baskarata

Allah Mustafa sallallahu alaihi wasallam Allah taala bangga rasul iman muslim aman tu billahi kama wa bismillah

যে এটা কিন্তু আমাদের নার্সারির পড়া নার্সারি পড়ানোটা হয় আমাদের সেই পড়ানোটা নার্সারির ছাত্র এরকম আরো অনেক ছাত্র আছে সবাই বলতে পারবে ইনশাল্লাহ তো খুশি হয়ে কিছু হারিয়ে দেওয়া হয়েছে আমাদের ছাত্র যেহাদের দুশো টাকা দিয়েছেন এবং আমার পক্ষ থেকে ছয়শো টাকা মোট আহ আটশো টাকা পুরস্কার দেওয়া I <laughs> do